பண்ண முடியாதுடா. ஏன்னா it's my choice. It's my choice.
Divorce দিলে স্বামীর সম্পত্তির অর্ধেক দিতে হবে। এই আইনেই যখন স্ত্রী ব্ল্যাকমেল শুরু করে, তখন স্বামীও খেলল এক মাস্টারমাইন্ড গেম। উকিলের একটা বুদ্ধিতে কিভাবে শিবা তার সমস্ত সম্পত্তি স্ত্রীর হাত থেকে বাঁচালো এবং উল্টো স্ত্রীকেই শিক্ষা দিল, জানলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন দেখে আসি ফেমিনিজমের মুখোশ পরা এক স্ত্রীর পতনের গল্প।
என்னடி கரண்ட் போயிடுச்சு?
তো হাই, আমি আপনাদের Mikail Islam, Cinema with Mikail YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে সুস্বাগতম। আজকে আমি যে মুভিটা এক্সপ্লেইন করতে যাচ্ছি সেই মুভিটা তামিল ভাষায় মুক্তিপ্রাপ্ত রোমান্টিক কমেডি নির্ভর movie. মুভিটার নাম Aan Paavam Pollathathu.
Porbandar Gandhi பிறந்த இடம்.
তো চলুন, ফেমিনিজমের নামে ভণ্ডামি, স্ত্রীর হাত থেকে বাঁচতে শিবা যে ভয়ঙ্কর চালগুলো চাললো, যা দেখে আদালতও চমকে গিয়েছিল, কি ছিল সেই বুদ্ধি?
ஐயோ பிரதர், அழுகாதீங்க.
গল্পের শুরুতেই মুভির মূল চরিত্র মেঘাকে দেখি। মেঘার বিয়ের জন্য পরিবার ছেলে দেখছিল। তখন তার মা তার কাছে এসে বলে, একটা ছেলে তাদের খুব পছন্দ হয়েছে, তোর মোবাইলে ছবি পাঠিয়েছি, দেখে জানা ছেলেটাকে পছন্দ হয় কিনা। এরপর মেঘা সেই ছবি তার বন্ধুদের দেখায়। তখন তার বন্ধুরা সোশ্যাল মিডিয়া থেকে ছেলেটার বায়োডাটা বের করে ফেলে, ছেলেটা কি করে, কত টাকা ইনকাম করে, কি গাড়ি ব্যবহার করে, ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে একজন বলে ওঠে, ছেলেটাকে দেখে মনে হয় না খুব বেশি রাগী, আবার চকলেট বয়ও মনে হয় না, বিয়ে করে নে, ভালোই হবে, তুই হাতের ইশারায় নাচাতে পারবি। এই কথা শুনে সবাই সেখানে হেসে দেয়। অন্যদিকে মেঘার মা বাবা ছেলেটির সঙ্গে তার মেয়ের কুণ্ডলি মিলাচ্ছিল। সেখান থেকে গ্রিন সিগন্যাল আসতেই তাদের বিয়েটা পাকাপাকি হয়ে যায়। কিছুদিন পর ছেলের বাড়ি থেকে মেয়েকে দেখতে আসলে আমরা মুভির প্রধান চরিত্র শিবাকে দেখি। শিবা মেঘাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে। এর মূল কারণ মেঘা যে ট্রেডিশনাল ড্রেসটা পরেছে সেটা শিবার বেশ ভালো লেগেছে। শিবা তার জীবনে একটা সাদামাটা মেয়ে চায়, আজকালকার মডার্ন মেয়ে তার একদম পছন্দ না। এরপর মেঘাকে বসতে বললে সে মাটিতেই বসে পড়ে, কারণ সেখানে কোনো ফাঁকা চেয়ার ছিল না, আর এটা শিবার একদম পছন্দ হয় না। তাই শিবা মেঝেতে বসতে চায় আর বলে, সে মেঝেতে বসবে তাহলে আমি কিভাবে উপরে বসবো? তখন শিবার মা নিচে বসতে মানা করলে সেই কথা না শুনে সেও নিচে বসে পড়ে। শিবা বিশ্বাস করে একসাথে থাকতে গেলে সবসময় একজন আরেকজনের পাশে দাঁড়াতে হবে। মেঘা নিচে বসলে সেও নিচে বসবে, তাহলে তাদের দুজনের মধ্যে মিল মহব্বতটা থাকবে। শিবার এরকম চিন্তাভাবনা মেঘার বেশ পছন্দ হয়। পরে দুজনকে একটা রুমে আলাদা কথা বলার জন্য পাঠানো হয়। সেখানে শিবা বুঝতে পারে না কি দিয়ে কথা বলা শুরু করবে। কিছু না পেয়ে দেয়ালের একটা ছবি দেখে বলে, এটা জিম পপের ছবি না? তখন মেঘা উত্তর দেয়, আরে না, এটা কার্ল মার্কসের ছবি। আসলে ছবিটা কার্ল মার্কসের না, জিম পপেরই। কিন্তু মেঘা মন খারাপ করবে বলে শিবা এই ব্যাপারে আর কথা বাড়ায় না। এরপর একদিন শিবা তার বদ অভ্যাসের কথা মেঘাকে জানিয়ে বলে, আমার সিগারেটের বদ অভ্যাস আছে, এতে তোমার কোনো সমস্যা হবে না তো? যদি তোমার সমস্যা হয় তাহলে বইলো, আমি ছেড়ে দিব। তখন মেঘা বলে, আরে না, কোনো সমস্যা নাই, আমিও মাঝে মাঝে খাই। এই কথা শুনে শিবার অঙ্কটা মিলছিল না। মেঘার বাবা এত সোজা সাপটা হবার পরও কিভাবে মেঘা সিগারেট খেতে পারে? তাই সে মেঘাকে এই প্রশ্নটা সরাসরি করেই বসে। তখন মেঘা বলে, আমার এই স্বভাবের কথা আমি কখনোই কাউকে বলিনি, সবসময় লুকিয়ে রেখেছি। বাবা যদি জানতে পারে তাহলে সম্পূর্ণ দায়টা যাবে মায়ের উপর, যে কিভাবে মেয়ে মানুষ করেছ, ছেলেদের মতো বিড়ি খায়। আমি আমার মাকে কষ্ট দিতে চাই না। যাই হোক, শিবা তখন পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করে মেঘাকে একটা দেয় আর নিজে একটা নেয়। এটাতে সে মেঘাকে বোঝাতে চায় যে এখন থেকে সে মেঘার ভালো বন্ধু, মেঘা যেন সব কথা মন খুলে বলতে পারে তার কাছে। এরপর তাদের বিয়ে হয়ে যায়। তাদের সংসার আর পাঁচটা সংসারের মতোই চলছিল। তারা একে অপরকে কথা দেয় আগামী 7 জনম মানে শেষ পর্যন্ত তারা একসাথেই থাকবে। কিন্তু আমরা যখন তাদের চলিত জীবন মানে রানিং জীবনটা একটু সামনে গিয়ে দেখি, তখন দেখি সেই দিন থেকে 400 দিন পর কোর্টে তাদের ডিভোর্সের জন্য মামলা করা হয়। আর এই আপিলটা করেছে মেঘা নিজেই। শিবা ডিভোর্স দিতে চাইছিল না, কিন্তু মেঘা ডিভোর্স নিয়েই ছাড়বে। তাই শিবা সেদিন আদালত প্রাঙ্গণে কোনো একটা উকিলকে খুঁজে বেড়াচ্ছিল যে তার পক্ষ হয়ে কেস লড়বে এবং এই ডিভোর্স থেকে তাকে ফিরিয়ে নিয়ে আসবে। খুঁজে খুঁজে সে মূর্তি নামের একজন উকিলের কাছে পৌঁছায়। তার কাছে গিয়ে সে তার কেসের বর্ণনা দিয়ে বলে, যেভাবেই হোক আমার এই ডিভোর্সটা বন্ধ করতে হবে, বন্ধ করুন। তখন উকিল বলে, কিছুদিনই তো হলো তোমাদের বিয়ে হয়েছে, এত তাড়াতাড়ি ডিভোর্স কেন? ব্যাপারটাকে খুলে বলো। আর ঠিক তখনই আমরা গল্পের পেছনে চলে যাই। কোনো একদিন সকালে শিবা ঘুম থেকে উঠে মেঘার কাছে যায়। তার নজর মেঘার গলার দিকে গেলে সে লক্ষ্য করে মেঘার গলায় তার মঙ্গলসূত্রটা নেই। তাই সে তাকে জিজ্ঞাসা করে, তোমার মঙ্গলসূত্রটা কোথায়? তখন মেঘা বলে, আমার বিয়ের 1 মাস হয়ে গেছে, এখনও মঙ্গলসূত্রটা পরে থাকার কি দরকার? আর ওটা ভারী হওয়ার কারণে আমার অস্বস্তি লাগছিল, তাই খুলে রেখেছি। মেঘার এই কাজকামগুলো পছন্দ হয় না শিবার। তারপরে শিবা তাকে কিছু না বলে অফিসে চলে যায়। কিন্তু অফিস থেকে ফিরে এসে দেখে মেঘা রিং লাইটের সামনে নেচে নেচে টিকটকের রিলস বানাচ্ছে। মানে শিবা টিকটকার বিয়ে করে এনেছে, বুঝতে পারছেন তো? এখন মেঘার যে এই অভ্যাসটা আছে সেটা সে জানতই না। যাই হোক, এরপর সে ক্লান্ত হয়ে কিচেনে গিয়ে দেখে আজ কিছুই রান্না হয়নি। তাই সে প্রচণ্ড রকম রেগে যায় আর মেঘার কাছে এসে বলে, রিল বানাচ্ছ ভালো কথা, কিন্তু তুমি রান্না করে রাখলে না কেন? তখন মেঘা বলে, আমি দুপুরে অর্ডার করে খেয়েছি, ক্ষুধা লাগলে তুমি অর্ডার করে খেয়ে নাও, তা নাহলে সবজি কেটে দিতে পারো, আমি রান্না করে দিচ্ছি, কিন্তু একটা কথা, প্লেট কিন্তু আমি ধুতে পারবো না। এসব কথা শুনে শিবার মাথা ঘুরতে শুরু করে। কিরে ভাই, কাকে বিয়ে করলাম? সারাদিন কষ্ট করে রাতে যদি একটু ঠিকঠাক মতো খাবার খেতে না পারি তাহলে কি লাভ বলো? কি করো তুমি সারাদিন এই রিলের মধ্যে ডুবে থাকো? উত্তরে মেঘা বলে, আমি কি কারো মাথার দিব্যি নিয়ে রেখেছি যে প্রতিদিন তোমাকে রান্না করে খাওয়াবো? আমার ইচ্ছা আমি কখন কি করব। মানে ওই যে ফেমিনিজমওয়ালা কথাবার্তা, মানে যে কথাগুলো কোনোভাবেই যায় না। তো সব কথা শেষ হওয়ার পর শিবা সেদিন রাতে না খেয়েই ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে শিবা দেখে মেঘা তার ফোনে কিছু রিল পাঠিয়েছে, যে রিলগুলোতে দেখা যায় স্বামীরা তাদের বউকে দামি দামি গিফট দিচ্ছে, মানে সোনার গহনা, আইফোন। এর মানে হলো মেঘা ইনডাইরেক্টলি ওই গিফটগুলো চেয়ে নিচ্ছে যে আমাকেও এরকম গিফট দাও। তখন শিবা তাকে বোঝায় যে এগুলো সব ফেক, ভিউ কামানোর জন্য তারা এই সব নাটক সাজায়। আর এই কথা শুনে মেঘা ব্যাপকভাবে রেগে যায়। এরপর শিবা দেখে তার অ্যাকাউন্ট থেকে 28,000 টাকা তোলা হয়েছে আর সেটা মেঘা নিয়েছে। তো শিবা তাকে জিজ্ঞাসা করে, এই টাকা দিয়ে তুমি কি করবে? বাড়ি ভাড়া তো আমিই দেই, তোমার যখন যেটা লাগে আমি নিয়ে আসি। এই কথা শুনে মেঘা বলে, আরে নিজের জন্য কয়টা টাকা খরচ করেছি তো কি হয়েছে, না দিলে না দাও, শুনে রাখো যেদিন আমার রিলে ব্র্যান্ড প্রমোশন আসবে সেদিন আমি তোমার এই টাকা শোধ করে দেবো। এখানে শিবার কথা হলো, আমি তো টাকা ফেরত চাইনি, আমি শুধু জানতে চেয়েছি এই টাকাগুলো কোথায় খরচ করা হয়েছে। কিন্তু মেঘা এর কোনো উত্তর দেয় না। এরপর একদিন শিবা মেঘাকে নিয়ে তাদের একটা ফ্যামিলি প্রোগ্রামে অ্যাটেন্ড করে, যেখানে অনেক বয়স্ক লোকজনও ছিল। সেখানে মেঘা পায়ের উপর পা তুলে সবার সামনে বসে থাকে। শিবার মা বাবা শিবাকে বলে, মেঘাকে বলো ঠিক করে বসতে। তখন শিবা মেঘার কাছে গিয়ে রিকোয়েস্ট করে বলে, কি করছো?
আশেপাশের মানুষ দেখছে তো, ঠিক করে বসো। তখন মেঘা উল্টো বলে ওঠে, এখানে আশেপাশের মানুষের কথায় আমাকে চলাফেরা করতে হবে, আমার কোনো স্বাধীনতা থাকবে না, ওনাদের সমস্যা হলে এদিকে না তাকানো উচিত। মেয়েরা যদি কাপড় ছাড়া রাস্তায় বের হয় তাহলে ছেলেরা বড় বড় করে তাকিয়ে থাকে, ছেলেরা তাদের চোখ সরিয়ে নিতে পারে, তা না শুধু মেয়েদের উপর দোষ চাপাবে। এই সমাজে মেয়েদের রাস্তাঘাটে বের হওয়াই উচিত না। এসব কথা এক নিঃশ্বাসে মেঘা বলে। আর এসবের মধ্যে শিবা দেখে এখানকার সবাই তাদের দিকে তাকিয়ে আছে। কেউ কেউ এরকমও বলছে, বেচারা ছেলেটা বিয়ে করে ফেসে গেছে, এই মেয়ের জন্যই সেদিন শিবা নিচে বসেছিল, আজ কিভাবে এত মানুষের সামনে অপমান করছে দেখো। শিবার সেদিন বুঝতে দেরি হয় না যে সে সেদিন বিয়ে করার আগে যে মেঘাকে দেখেছিল তা ছিল সম্পূর্ণ ফেক একটা চরিত্র। মেঘার মধ্যে তো ফেমিনিজম ভরা, তার কথাতেই বোঝা যায়। পরদিন সকালে শিবা রিল দেখছিল, তখন তার সামনে মেঘার একটা রিলস আসে যেখানে ছেলেরা খারাপ কমেন্ট করছিল। শিবা তখন মেঘার কাছে যায় আর সেই রিলটা ডিলিট করে দিতে বলে। মেঘা ডিলিট করে না, কারণ এটা ভাইরাল হয়ে গেছে। মেঘা তার কোনো কথাই শুনছিল না। সেদিন মেঘা তাকে বাইরে রেখে বেডরুমের দরজা লাগিয়ে দেয়। তখন শিবা কি করবে বুঝতে না পেরে বারান্দায় বসে লাল পানি খাওয়া শুরু করে। কিন্তু কিছুক্ষণ পর মেঘা রেগে মেগে শিবার কাছে আসে, কারণ মেঘা দরজা লাগানোর পর শিবা সে রিলটা পাঠিয়ে দেয় আর তার উল্টাপাল্টা চলাফেরার কথা জানায় মেঘার বাবাকে। মেঘার বাবা তাকে কল দিয়ে একদম উত্তম মাধ্যম ধোলাই করে দেয়। এরপর দিন শিবা যখন তার ইনস্টাগ্রামে ঢুকে তখন দেখে মিম পেজগুলো তাকে নিয়ে মিম বানাচ্ছে, কারণ গতকাল রাতে প্রতিশোধ নেওয়ার জন্য মেঘা তার মাতলামের ভিডিও আপলোড করে দেয়। সেই ভিডিওতে শিবা বলেছিল, জীবনের সবচেয়ে বড় ভুল হলো বিয়ে করা, একটা মেয়ে তার জীবন পুরো শেষ করে দিয়েছে। এভাবে বেশ কয়েক মাস কেটে যায়, কোনো সুরাহা হয় না, এই ঠিক তো এই ঝগড়া। সেদিন শিবা বেশ কিছু জিনিসপত্র নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল চাপছিল, কিন্তু ভেতর থেকে কেউ কোনো রেসপন্স করছিল না। তখন শিবা তার চাবিটা বের করে দরজা খুলে দেখে মেঘা বসে আছে, কিন্তু দরজা খুলছিল না। যা দেখে শিবা একদম রেগে যায় আর বলে, তুমি এখানেই বসে আছো তো উঠে গিয়ে দরজা খুললে না কেন? আমি সারাদিন অফিস করে বের হওয়ার পর তোমার লম্বা লিস্ট হাতে যে জিনিসগুলোর লিস্ট দাও, একটা এখানে তো আরেকটা ওই প্রান্তে, এত কিছু করার পরে যদি দরজাটা খুলে দিতে না পারো তাহলে কি পারো তুমি? মেঘা তখন তার কোনো কথার কোনো জবাব না দিয়ে রুমের ভিতরে চলে যায়। শিবা যখন রুমে ঢুকে তখন দেখে যে মেঘা পুরো রুম ফুল আর মোমবাতি দিয়ে সাজিয়ে রেখেছে, কারণ আজ তাদের জীবনের প্রথম অ্যানিভার্সারি। আর আজকের মতো একটা গুরুত্বপূর্ণ দিনে যখন শিবা একটু দেরি করে এসেছে তখন রাগে মেঘা দরজা খোলেনি। এসব কিছু দেখে শিবা আর কথা বাড়ায় না, সোজা মেঘাকে জড়িয়ে ধরে আর সব ঝামেলা যেন এক নিমিষেই শেষ হয়ে যায়। এখন অবধি যা কিছু হয়েছে তা তো ঠিকঠাকই হয়ে গেছে, কিন্তু এর পরেরটা সোজা প্রিমিয়াম লেভেলে চলে যায়। সেদিন মেঘা শিবার কাছে এসে বলে, আমার দুইটা কথা আছে। এক নম্বরটা হলো আমি একটা বিউটি পার্লার দিব, এতে আমার আর তোমার কাছে টাকা পয়সা চাইতে হবে না, দুজনে মিলে সুন্দরভাবে সংসার চালাতে পারবো। আমার একটা ফ্রেন্ড আছে যার সাথে পার্টনারশিপে একটা পার্লার স্টার্ট করতে যাচ্ছি, যেটাতে শিবা একদমই রাজি হচ্ছিল না, কারণ এসব কিছু তার মাথায় এসেছে সেদিন থেকে যেদিন তার এক বান্ধবী একটা ক্লোথিং স্টোর খুলেছিল আর সে জেলাস হয়ে এ পার্লার খোলার চিন্তা ভাবনা মাথায় এনেছে। শিবা বলে, একবার ভেবে দেখেছো এই পার্লার খোলার টাকাটা কোথা থেকে আসবে? আর টাকার কথা বাদ দাও, তোমার পার্লার সম্পর্কে কোনো ধারণা আছে? কোনো কোর্স করেছো? তুমি এসব না জেনেই তোমার মাথায় ভূত চেপেছে পার্লার খুলবে।
এই দুনিয়ায় অনেক কিছু করা সম্ভব, পড়াশোনা করে সরকারি চাকরিতে অ্যাপ্লাই করো, এতে সম্মান টাকা দুটোই পাবে। কিন্তু না, তুমি তো ইন্টার পাসও করোনি, আমি চাকরি করে ইনকাম করছি, সেই দিয়ে তো ভালোই চলছে আমাদের সংসার। আর তা না করে পার্লার খুলবে আর সারাদিন পরে থাকবে কোন কাপল কি করছে তাই নিয়ে। আর এরপরে যদি তোমার পার্লার খুলতে ইচ্ছা হয় তাহলে একটা কোর্স করো, তারপর দেখব। তখন সেখানে মেঘা আরও রেগে ফুঁসে ওঠে আর বলে, আমার মতো ইন্ডিপেন্ডেন্ট ইন্টেলেকচুয়াল মেয়েকে তুমি ডিজার্ভই করো না, আমার ভুল হয়েছে তোমাকে বিয়ে করাটা। তখন শিবা তার কথার মজা উড়িয়ে দিয়ে বলে, আচ্ছা তুমি তো বুদ্ধিমতী, জিও পপকে কার্ল মার্কস বলেছ, এই তোমার বিদ্যা? আমি তো সেদিনই বলে দিতাম, কিন্তু তোমার খারাপ লাগবে বলে আমি কিছু বলিনি। এরপর দ্বিতীয় কথাটা বলার প্রসঙ্গে শিবা নিজে থেকেই বলতে থাকে, এখন বুঝতে পেরেছো দ্বিতীয় কথাটা কি? আমার থেকে টাকা চাইতে হবে তাই তো? এই জন্যই তো বলি এরকম একটা বুদ্ধিহীন মেয়েকে কেন কেউ পার্টনার বানাবে। এসবের পর মেঘা কান্না করতে শুরু করে। এক পর্যায়ে সে অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে জানা যায় মেঘা প্রেগনেন্ট ছিল, আর তার উপর এরকম স্ট্রেস পড়ার কারণে সে জ্ঞান হারিয়েছে। কিন্তু অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে বাচ্চাটা নষ্ট হয়ে যায়। এরপর মেঘা যখন একটু সুস্থ হয় তখন মেঘা হাসপাতাল থেকে পালিয়ে যায় আর শিলা নামের একজন